নমস্কার, আমি Sreeja. আগামী আঠাশে মার্চ bekaribirodhidibos, আর সেই বেকারি বিরোধী দিবসে উত্তরকন্যা অভিযানের ডাক দিয়েছে ডিওয়াইএফআই বা বামেদের সংগঠন। এমনিতে একদিকে বৃষ্টি, অন্যদিকে বরফ পড়ার কারণে উত্তরবঙ্গের পরিস্থিতি বেশ ঠান্ডা ঠান্ডা, কিন্তু আগামী আঠাশে মার্চ এই উত্তরকন্যা অভিযানের মধ্যে দিয়ে উত্তরবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি যে উত্তপ্ত হতে চলেছে তা বলাই বাহুল্য। হঠাৎ করে উত্তরকন্যা অভিযানের ডাক কেন দিল বামেরা? এমনিতেই উত্তরবঙ্গ অনেক দিন থেকেই বিভিন্ন কারণে বঞ্চিত, কিন্তু সব থেকে যারা বঞ্চিত তারা হচ্ছে এই চা শ্রমিকরা। মানে উত্তরবঙ্গ বললেই যে শ্রমিকদের কথা সবার প্রথম আমাদের মনে আসে সেটা হচ্ছে চা শ্রমিক, বা উত্তরবঙ্গ বললেই যা আমাদের সবার প্রথম মাথায় আসে তা হচ্ছে চা বাগান। তো সেখানকার চা শ্রমিকরা বঞ্চিত হতে হতে এমন একটা জায়গায় পৌঁছেছে তাদের দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। কেন হচ্ছে এটা সে বিষয়ে বিস্তারিত আলোচনা অবশ্যই করব, কিন্তু তার আগে এই চা শ্রমিকদেরকে নিয়ে ঠিক কি বলছেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি, আসুন একবার শুনে নিই।
तरह से नहीं चलता है और ऊपर से हम बीमार पड़ जाते हैं और हर दिन लड़ाई करते हैं, तो चलो ये काम छोड़कर दूसरा कोई काम ढूंढते हैं। इसी चक्कर में पूरा पश्चिम बंगाल का बेरोजगार नौजवान सब बाहर का स्टेट में पड़ा हुआ है प्रवासी मजदूर के नाम पर। तो अगर मजदूर नहीं रहेगा तो क्या रहेगा?
আমরা শুনলাম ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জির কথা, এবং সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে চা বাগানের চা শ্রমিকদের যা পরিস্থিতি তা নিয়ে উদ্বিগ্ন হতে হবে আপনাদের সবাইকে। কারণ একটুখানি ডিটেলে বলি, আমি মাঝে মধ্যেই বিভিন্ন ভিডিও বানানোর ক্ষেত্রে বলি যে ব্রিটিশরাও এতটা খারাপভাবে আমাদের দেশকে শাসন করেনি যেভাবে শাসন করছে কেন্দ্রীয় বিজেপি আর রাজ্যের তৃণমূল কংগ্রেস। গতকালও আমি যখন কুণাল কামরার ভিডিও নিয়ে কথা বলছিলাম তখনও এটা বলেছিলাম। কেন বলেছি এই কথা? কারণ চা শ্রমিকরা বেশিরভাগই চা বাগানের মধ্যেই তারা থাকেন এবং তাদের মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি ভীষণভাবে তৈরি হচ্ছে। আপনারা শুনলেন, মীনাক্ষীও সেই কথা বললেন। কেন হঠাৎ করে চা শ্রমিকরা এত বেশি পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়ার পথে কেন চলে যাচ্ছেন? তার কারণ হচ্ছে একদিকে যে সব থেকে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে কারণটা সেটা হচ্ছে চা যে বাগান রয়েছে সেই চা বাগানের যে এক্সট্রা জমি, যে জমিতে চা উৎপন্ন হয় না, প্রায় তিরিশ শতাংশ পর্যন্ত জমি এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার বেসরকারিদের হাতে, বেসরকারি পুঁজিপতিদের হাতে তুলে দিতে চাইছে পর্যটন শিল্পের নাম করে। এবার এই বেসরকারি পুঁজিপতিরা ওখানে বিভিন্ন রকমের রিসর্ট বা বিভিন্ন রকমের আয়োজন করবে, জনগণের বা ট্যুরিস্টদের মনোরঞ্জনের জন্য, সেটা ভালো কথা। ট্যুরিস্টদের জন্য যদি উত্তরবঙ্গের উন্নতি হয় সেটা ভালো কথা, কিন্তু এই চা শ্রমিকদের কথা কে ভাববে? কারণ এই চা শ্রমিকরা যা বেতন পান, বেতনের কথায় আসছি, কিন্তু যা বেতন পান তা দিয়ে তাদের জীবন নির্ধারণ করা, জীবন নির্বাহ করা বেশ ডিফিকাল্ট। এবার এই যে এক্সট্রা জমি, যে জমিটা তাদের পড়ে থাকে, সেই জমিতে তারা বিভিন্ন রকমের ফসল ফলাতেন এতদিন, মানে সেই ব্রিটিশ আমল থেকেই তারা বিভিন্ন ফসল ফলাতেন, যেটা দিয়ে তাদের যে মজুরি দৈনিক রোজ সে তার থেকে কিছুটা সামাজিক ভর্তুকি হতো, তা দিয়ে তাদের জীবন ধারণ একটু সহজ হতো। তাছাড়াও তারা সেখানে বাস করেন, তো তাদের জন্য একটা ফ্রি এয়ার একটু দরকার পড়ে। যেমন আমরা যদি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা হাউজিং কমপ্লেক্সে একটা ফ্ল্যাট কিনি, আপনারা অনেকেই থাকেন হাউজিং কমপ্লেক্সে, আপনারা জানেন সেখানে একটা এক্সট্রা সুইমিং পুল দেওয়া হয়, সেখানে একটা এক্সট্রা প্লে গ্রাউন্ড দেওয়া হয়। কেন? আপনি তো ফ্ল্যাট কিনেছেন, তার সঙ্গে এগুলো দেওয়া হয় কেন? কারণ এই যে এক্সট্রা জিনিসগুলো দেওয়া হয়, এটা আপনার শ্বাস নেওয়ার জন্য একটা এক্সট্রা ভ্যালু তৈরি করে। তো সেরকমই চা বাগানের মধ্যে এই যে অব্যবহৃত জমি বা যে জমিতে চা উৎপন্ন হয় না, সেই জমিতে এই শ্রমিকরা বিভিন্ন রকমের ফসল ফলাতেন এতদিন, বা বিভিন্ন কাজে নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন, যেটা তাদের সামাজিক ভর্তুকি হিসেবে দেখা হতো। সেই জমি তিরিশ শতাংশ পর্যন্ত এই মুহূর্তে তুলে দেওয়া হচ্ছে বেসরকারি পুঁজিপতিদের হাতে পর্যটন শিল্পের নাম করে, যা চা শ্রমিকদের কাছে খুবই একটা শ্বাসরোধকারী ব্যবস্থা বলে মনে করা হচ্ছে এবং যার জন্য চা শ্রমিকরা ভীষণভাবে সমস্যার মধ্যে রয়েছেন। এখন আপনারা বলবেন যে কেন ওখানে এক্সট্রা ফসল ফলিয়ে চা শ্রমিকরা এই সামাজিক ভর্তুকি নেবে, তারা তো ডেলি ওয়েজেস পায়। প্রথম কথা হচ্ছে তাদের ডেলি ওয়েজেস এই মুহূর্তে ডেলি রোজ যেটা, সেটা দুশো ষাট টাকা, ছাব্বিশ দিনের কাজ। এবার আপনারা হিসেব করুন, মাসে ছাব্বিশ দিন দুশো ষাট টাকা, কিন্তু না, সেই হিসেবও আপনাদের সঠিক নয়, কারণ তারা এই দুশো ষাট টাকা পান না। তিরিশ টাকা প্রভিডেন্ট ফান্ডের নাম করে কেটে নেওয়া হয়, যা বেশিরভাগ ক্ষেত্রেই বেশিরভাগ চা মালিকরাই সঠিকভাবে প্রতি মাসে প্রভিডেন্ট ফান্ডে ফেলেন না। অর্থাৎ দুশো তিরিশ টাকা রোজ ছাব্বিশ দিন কাজ, তাহলে মাসে কত টাকা পাচ্ছেন চা শ্রমিকরা সেটা এবার আপনারা হিসেব করুন। এই ওয়েজেস বোর্ডে এই চা শ্রমিকদের ন্যূনতম মজুরি বৃদ্ধির যে আবেদন সেটা করা হয়েছিল আজ থেকে দশ বছর আগে, সেই আবেদন এখনো পর্যন্ত খতিয়ে দেখা হয়নি। আপনারা চাইলে এই খোঁজ খবর নিতে পারেন, খোঁজ পেয়ে যাবেন। এবার আসছি পরিযায়ী শ্রমিকদের সমস্যার কথায়। এই সমস্ত চা শ্রমিকরা এবার ধীরে ধীরে পরিযায়ী শ্রমিক হয়ে যেতে চাইছেন, ভাবছেন অন্য রাজ্যে গেলে যদি তাদের জীবন নির্ধারণের ক্ষেত্রে কিছু এক্সট্রা টাকা ইনকাম করা যায়। খুব স্বাভাবিক, আপনি আমি সকলেই চাইবো আমাদের পেটের ভাত জোগাড় করার জন্য যদি এক্সট্রা টাকা পাওয়া যায় সেটা আমরা চেষ্টা সকলেই করব। কিন্তু সমস্যা হচ্ছে যে এই চা শ্রমিকরা পুরুষ হলে তাও একরকম, কিন্তু মহিলারা অনেক ক্ষেত্রেই কোনো বাজে সিন্ডিকেটের খপ্পরে পড়ে যাচ্ছেন। এই খবর আমাদের কাছে মাঝে মধ্যেই আসছে। সেটা শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, সেটা এখানেও, এ রাজ্যেও কিন্তু সক্রিয় রয়েছে। উত্তর চব্বিশ পরগনা বা এরকম বেশ কিছু জায়গায় এই খবর অনেকগুলো এসেছে যে চা শ্রমিক যারা মহিলা, তারা যখন স্বামী সন্তানের মুখে ভাত তুলে দিতে পারছেন না, তখন ভিন রাজ্যে যাচ্ছেন, চেষ্টা করছেন কাজের জন্য। সেই সময় সিন্ডিকেট তাদেরকে ভিন রাজ্যে কাজ করানোর নাম করে কিন্তু নারী পাচার চক্রের হাতে তুলে দিচ্ছে। এই সমস্যাও কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে চা শ্রমিকদের ক্ষেত্রে। আর তার সঙ্গে রাজনীতির ওঠাপড়া এই মুহূর্তে উত্তরবঙ্গে তো রয়েইছে। যেমন আপনাদের বলেছিলাম যে উত্তরবঙ্গ বিভিন্ন কারণে প্রথম থেকেই বেশ কিছুটা বঞ্চিত, এবং সেই বঞ্চনা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আরো অনেক বেশি বেড়েছে গত চোদ্দ বছর ধরে। আমরা জানি এই মুহূর্তে অনিত থাপা সেখানে মমতা ব্যানার্জির সঙ্গে হাতে হাত মিলিয়ে একটা সাম্প্রদায়িকতার বিষ চারা পুঁতে সেখানে একটা সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা করছে। এমনিতে সাম্প্রদায়িক বিভাজন আমাদের গোটা দেশ জুড়ে সক্রিয়, আর সাম্প্রদায়িক বিভাজন না হলে এই বিজেপি তৃণমূলের মতন রাজনৈতিক দলগুলো ক্ষমতায় টিকে থাকতে পারবে না, সেটা তারা জানে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির সাথে হাত ধরে অনিত থাপা কিন্তু বিভাজনের রাজনীতি করছে, যেটা এই যে বিভাজন রুখে দেওয়ার কথাও কিন্তু বলেছে এই কারণের জন্য ডিওয়াইএফআই বা বামেদের সংগঠন। তো এই বিভাজন আমাদেরকে রুখতে হবে, কারণ অপোজিটে আমরা জানি জন এডওয়ার্ড, তিনি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিরোধী শক্তিকে অনেকটাই সংহত করার চেষ্টা করছেন। আর সেক্ষেত্রে আমরা তো জানি যে, যেমন বললাম যে বিভাজনের রাজনীতি তো সবসময় সক্রিয়, গঙ্গার ওপারে একটা বিভাজনের রাজনীতি তো চলছেই, সেটা মালদা থেকে উত্তরবঙ্গ সর্বত্র। কারণ মালদায় যে দুটো লোকসভা সিট রয়েছে তার একটাও তৃণমূল কংগ্রেস জিততে পারেনি। কারণ মালদা লোকসভায় যে দুটো সিট রয়েছে তার মধ্যে যে বারোটা বিধানসভা আসন রয়েছে সেখানে বারোটায় জিতেছিল সাম্প্রদায়িক বিজেপি, মাফ করবেন, ছটায় জিতেছিল সাম্প্রদায়িক বিজেপি, আর ছটায় জিতেছিল আপনাদের কথায় শূন্যে মহাশূন্যে চলে যাওয়া বাম কংগ্রেস জোট। তো তৃণমূল কংগ্রেস সেখানে একটাও আসন জিততে পারেনি। আর তৃণমূল কংগ্রেস একটাও আসন জিততে না পারলে কিন্তু সব থেকে বেশি চাপে পড়ে যায় বিজেপি। তাই যেভাবেই হোক বিজেপিকে তৃণমূলকে ময়দানে রাখতেই হয়। আর সেই কারণের জন্য ওখানে সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিচ্ছে, সাম্প্রদায়িকতার বীজ মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। আর উত্তরবঙ্গের মানুষকে প্রথম থেকেই কাজে লাগিয়েছেন মমতা ব্যানার্জি, সেটা তো আমরা প্রথম থেকেই দেখে এসেছি, কখনো বিমল গুরুং তো কখনো অনিত থাপা। আর এই মুহূর্তে দাঁড়িয়ে জন বার্লা বোধহয় মমতা ব্যানার্জির হাত ছেড়ে একটু একটু করে বিজেপি শিবিরের দিকে ঝুঁকছেন। আর হরকা বাহাদুর ছেত্রীর রাজনৈতিক অবস্থান তো প্রতি মুহূর্তে বদলে যায়, তাই এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। সব মিলিয়ে উত্তরবঙ্গের অবস্থা যে সত্যি সত্যি বেশ খানিকটা জটিলতার মধ্যে রয়েছে, সেটা আশা করা যায় আমি যা যা বললাম সেটা শুনে আপনারা অনুধাবন করতে পারবেন। এবং আগামী আঠাশে মার্চ বামেদের যে উত্তরকন্যা অভিযান রয়েছে সেখানে বামেদের সঙ্গে যাবেন, সঙ্গে থাকবেন। এবং আমরা আশা করব এটাও যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি লন্ডনে মর্নিং ওয়াক সেরে এসে আর কি এখানে এই উত্তরবঙ্গের জটিল পরিস্থিতির সমাধান করতে কিছুটা সচেষ্ট হবেন। দেখা যাক, এরপরে আমরা অবশ্যই অপেক্ষায় থাকবো যে উত্তরকন্যা কবে সব প্রশ্নের সঠিক উত্তর দেয়।